সুন্দর একটি বাড়ি, এই বাড়িটি বিক্রি হবে। এটি হচ্ছে ঢাকা ওয়াসা রোড। ওয়াসা রোডের সাথে যে সংযোগ রোড, এই সংযোগ রোডের সাথেই একটি ক্ষেত পরে এই বাড়িটি। বাড়িতে গাছপালা সবকিছু আছে, সুন্দর একটি বাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আপনাদেরকে নিয়ে আসলাম নতুন একটি জায়গার সন্ধানে। সর্বপ্রথমেই আমি আপনাদের দেখালাম ভুইয়া মেডিকেল কলেজ। কেননা ঢাকা থেকে যে যেখান থেকে আসতে চান, দোহার থেকে সারা বাংলাদেশে যেখান থেকে আসতে চান, এখানে এসে নামতে হবে জায়গাটি দেখার জন্য। তাই এটা হচ্ছে ঠিকানা। বাসওয়ালাদের বললেই হবে ভুইয়া মেডিকেল কলেজের সামনে নামবো, তাহলে এখানে আপনাকে নামিয়ে দিবে। এটা হচ্ছে গিয়া ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা যাত্রাবাড়ি থেকে সেবা বাস, ঢাকা গুলিস্তান থেকে আরাম এবং নগর বাস, দোহার থেকে আসতে পারেন নগর আরাম বাস, আরও বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন। সহজ একটি রাস্তা, সরাসরি বাসে করে এখানে নামতে পারবেন। বাসওয়ালাদের বললেই আপনাকে দেখিয়ে দিবে। আর এখানের আশেপাশে হচ্ছে ছাত্রী হোস্টেল, ছাত্র হোস্টেল এবং দামলা সরকারি প্রাইমারি স্কুল। আর এই ওয়াসা রোড, এইখানেই হচ্ছে যে বাড়িটি, যে বাড়িটি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে বাড়ি। এটা রাতের একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। প্রায় ধানমন্ডি গুলশানের মতো একটি আবাসিক এলাকার মতো এই জায়গাটি। এখানে বড় বাস এবং ট্রাক চলাচল নিষেধ, সম্পূর্ণ বড় ধরনের যানবাহন নিষেধ। এখানে সকালে যারা ব্যায়াম করেন সকালে ব্যায়াম করতে আসেন এবং রাতের বেলা ঘুরতে আসেন। এই রাস্তাতেই কিছু সুন্দর সুন্দর পার্ক হয়ে উঠেছে। এখন আমরা হাতের বাম দিকে চলে যাব। হাতের বাম দিকে এই সংযোগ রোড, মেন রোড থেকে এই সংযোগ রোডটাই হচ্ছে সরকারি একটি রোড। এখানে ম্যাপ নেওয়া আছে। দর্শক, এই রোডটি আরো বড় হবে, এই রোডটি ম্যাপে আরো বড়ভাবে নেওয়া আছে। দুই সাইড দিয়ে যে বেড়াটা দিছে এটা আরো বড়ভাবে নেওয়া হবে। এটা গ্রামের চেয়ারম্যান এটা করে দিয়েছেন। এখন আমরা এই রাস্তা দিয়ে যাব। এখান দিয়ে হাতের ডান দিকে হচ্ছে গিয়া রাস্তার হাতাইল। আমাদের যেই কাঙ্ক্ষিত জায়গায় যাব, একটি ক্ষেত পরে জায়গাটি, এই জন্য একটি ক্ষেত আমাদেরকে পাড়ি দিতে হয়। এই যে হচ্ছে গিয়ে আপনার রাস্তার হাতাইল, দুইটা হাতাইল নিয়ে প্রায় দশ ফিটের মতো হাতাইলের রাস্তাটা আছে। এখানে যে দেখছেন একটি তার খাম্বাও আছে, কারেন্ট নেওয়া আছে এখান পর্যন্ত। তো আমরা এই রাস্তা দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে আমরা যেখান দিয়ে যাচ্ছি হাতের ডান দিকে হচ্ছে গিয়া বসত ভিটা। এখানে একদম ক্ষেতের মধ্যেই একজনে বিল্ডিং করেছে, ওই যে দেখেন দেখা যাচ্ছে ক্ষেতের মধ্যে বিল্ডিং। আমাদের যে জায়গাটি কাঙ্ক্ষিত জায়গাটি বিক্রি হবে সেটি হচ্ছে একটি ক্ষেত পরে, একটি ক্ষেত পরেই সেই জায়গাটি।
আশেপাশে আরো বাড়িঘর করা হয়েছে। যেই জায়গায় যাব জায়গার ডান পাশে বাড়িঘর হয়েছে এবং যেই সামনে এখন আমরা উঠবো এখানেও একটা সাত শতাংশ জায়গা যিনি কিনেছেন উনি পকেট করে রেখেছেন। তারপরে যেই একটা জায়গা আছে সেটাও সাত শতাংশ জায়গা, তিনিও এখানে ভেকু দিয়ে পকেট করে রেখেছেন, ডেজার দিয়ে ভরবেন। এবং আমার হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন ইকোলেক্টার গাছ বোনা। এই ইকোলেক্টার গাছটাই এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ একটি জায়গা, এটাও পকেট করা। আর আমরা যে বাড়িটা বিক্রি করতে চাচ্ছে সেটা হচ্ছে এই যে বাড়িটি, বাড়িটির এখানে সীমানা সবকিছু দেওয়া আছে, সিমেন্টের খুঁটি গাড়া আছে। বাড়িটিতে অনেক ধরনের গাছ, নারিকেল গাছ, বেল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, তারপর আপনার কলা গাছ, আরো বিভিন্ন গাছ বোনা আছে। এই বাড়িটিতেই ঘরটি উঠানো হয়েছিল। টাকার প্রয়োজনে ঘরটি বিক্রি করা হয়ে গিয়েছে, এখন বাড়িটিও বিক্রি করা হবে। এটা জায়গাটা আছে প্রায় নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট। এই জায়গায় নয় শতাংশ থেকে প্রায় তিন থেকে চার শতাংশ মাটি কেটে লেবার দিয়ে মাটি কেটে এখানে ভরা হয়েছে, বাকিটা বাকিটা ভিটি বাঁধা হয়েছে। আপনারা যারা চান তারা সরাসরি এসে জায়গায় ঘর উঠিয়ে থাকতে পারবেন, এমন ঘর উঠাতে পারবেন। এবং আপনাদের আরও জানিয়ে রাখি দর্শক, এখানে ভাড়া চলে এমন একটি জায়গায়, যদিও মনে করেন এটা একটু দূরে এক ক্ষেত পড়ে, তবে এখানেও ভাড়া চলে। আপনি যদি এখানে একটি ঘর উঠিয়ে এবং এখানে একটি কলপার উঠিয়ে একটি বাথরুম উঠিয়ে ভাড়া দিতে চান, ইনশাল্লাহ ভাড়া দিতে পারবেন। আশেপাশে অনেক জায়গা পকেট হয়ে গিয়েছে এবং এগুলার আশেপাশে অনেক জায়গা বিক্রি হয়ে গিয়েছে। ভবিষ্যতে এই জায়গার পরিকল্পনা খুবই ভালো। এটা হচ্ছে ঢাকা মাওয়া থেকে বেশি দূরে নয়। এখানে জায়গা জমি অনেক কেনাবেচা হচ্ছে। তো টাকার প্রয়োজনে এই বাড়িটি বিক্রি করে দিতে হচ্ছে। খুব সুন্দর একটা বাড়ি, নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট। দর্শক আরো বলে দিই, অনেকে বলেন যে জায়গার দাম কত। আসলে আমি ভিডিওর মধ্যেই জায়গার দাম বলে দেওয়ার চেষ্টা করি। এই জায়গা প্রতি শতাংশ দুই লক্ষ নব্বই হাজার টাকা। এখানে এমনই চলছে। ওয়াসা রোডের সাথে যদি আপনি ক্ষেত জমি নিতে চান তাহলে প্রায় সাত লক্ষ আট লক্ষ টাকা শতাংশ, দশ লক্ষ টাকাও চেয়ে থাকে। সেই সুবাদে সংযোগ রোডের একটি ক্ষেত পরেই এটা আহামরি বেশি দাম নয়, এখানে প্রায় তিন লক্ষ টাকা করে শতাংশ চলছে। তো আপনারা চাইলে এখানে সরাসরি এসে বাড়ি করতে পারবেন। এখানে অর্ধেক জায়গা ভরা আছে এবং গাছপালা বোনা আছে, আপনি চাইলে থাকতে পারবেন। এবং যদি চান ভাড়া দিয়ে দিবেন ঘর বাথরুম উঠিয়ে, সেটাও আপনি দিতে পারবেন। যদি চান বিল্ডিং উঠাবেন তাহলে আপনি পিলার খাড়া করে ঢালাই করে বিল্ডিংও উঠাতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা এবং এখানে নিরাপত্তাও ভালো।
কোনো সমস্যা নেই এবং জায়গার কাগজপত্র অল ক্লিয়ার। জায়গাটি কেনা সূত্রে মালিক, এই জায়গাটি বিক্রি করে দেওয়া হবে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কল করবেন, ভিডিওর মধ্যেই আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যারা সরাসরি এসে দেখতে চান তারা সরাসরি এসে দেখে যাবেন। আসলে আমি মনে করি সরাসরি এসে দেখে যাওয়াটাই ভালো। আর এদিকে অনেক কিছু আছে, যেমন ভুইয়া মেডিকেল কলেজ, তারপরে sir Jagadish Chandra Bose institution and college, তারপর প্রাইমারি সরকারি স্কুল, শ্রীনগর ষোলঘর হাসপাতাল, সরকারি হাসপাতাল, শ্রীনগর ষোলঘর শ্রীনগর সরকারি স্কুল কলেজ, আরও বিভিন্ন আপনি সকল সুযোগ সুবিধা এখান থেকে পাবেন। একদম ঢাকার এটা মধ্যবর্তী স্থান, এখান থেকে দোহারে যাওয়া সহজ, মাওয়া যাওয়া সহজ, ঢাকা যাওয়া সহজ, সবকিছু এখান থেকে সহজ। তো ভালো থাকবেন, সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে দেখা হবে আবার কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।